পেটে ক্ষুধা আর মাথায় এক আকাশ রোদ নিয়ে খেলে বেড়াতেন পদ্মার চরে। সেই ছেলেটার হাতেই এবার ইতিহাস লেখা হলো বাংলাদেশের নামে। পাকিস্তানের মাটিতে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়ের অন্যতম নায়ক এই তরুণ, যার নাম নাহিদ রানা। তার বাবা ছিলেন দরিদ্র কৃষক, থাকতেন চাঁপাইনবাবগঞ্জের পদ্মাপাড়ের গ্রাম হরিশপুরে। অভাব অনটনের সংসারে যেখানে নুন আনতেই পান্তা ফুরাই, সেখানে ক্রিকেটার হওয়ার স্বপ্ন ছিল নিতান্তই বিলাসিতা। তবে ক্ষুধার জ্বালা সয়ে নিলেও ক্রিকেট খেলাকে ছাড়তে পারেননি এই তরুণ গতিতারকা। পরিবারের কথা ছিল আগে পড়াশোনা, তারপর খেলাধুলা। তবে দুরন্ত নাহিদের মন সারা দিন পড়ে থাকত ক্রিকেটে। পরিবারের আপত্তি সত্ত্বেও স্কুল ফাঁকি দিয়ে লুকিয়ে বন্ধুদের সাথে ক্রিকেট খেলতেন নাহিদ। এর জন্য মারও খেতে হয়েছে তাকে। তবে ক্রিকেটের প্রতি ছোট ভাই নাহিদের এমন আগ্রহ দাগ কাটে তার বড় ভাইয়ের মনে। বলে দেন, এসএসসি পাশ করতে পারলে ভর্তি করিয়ে দিবেন ক্রিকেট একাডেমিতে। দুই হাজার বিশ সালে এসএসসি পাশের পর নাহিদকে ভর্তি করানো হয় রাজশাহীর একটি ক্রিকেট একাডেমিতে। সেখান থেকে রাজশাহী বিভাগের এনসিএল ক্যাম্পে নেটে বোলিংয়ের সুযোগ পান নাহিদ। নেটে ভালো বল করায় একটি প্র্যাকটিস ম্যাচেও খেলানো হয় তাকে। সেই ম্যাচে তার আগুন ঝরা বোলিং নজরে আসে রাজশাহী ডিভিশনের কর্তাদের। দেরি না করে সেই সিজনেই নাহিদকে এনসিএলে মাঠে নামায় রাজশাহী। নিজের প্রথম ম্যাচে চার উইকেট শিকার করেন এই তরুণ স্পিড স্টার। এনসিএলে গতির ঝলক দেখিয়ে ডাক পান দুই হাজার বাইশ অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ দলের ক্যাম্পে। মূল দলে জায়গা না পেলেও ছিলেন স্ট্যান্ড বাই হিসেবে। এরপর ফার্স্ট ক্লাস ক্রিকেটে নিজের দ্বিতীয় সিজনে প্রতিভার প্রমাণ দেন নাহিদ রানা। ছয় ম্যাচে শিকার করেন বত্রিশটি উইকেট। তবে নাহিদ লাইমলাইটে আসেন দুই হাজার তেইশ বিপিএল আসর দিয়ে। দুই হাজার তেইশ আসরে নিলামে দল না পাওয়া কিছু তরুণ পেসারকে ড্রাফটের বাইরে অনুশীলনে ডাকে খুলনা টাইগার্স। তাদের মধ্যে ছিলেন নাহিদ রানাও। বাউন্সারের সাথে গতির পারফেক্ট কম্বিনেশন, লাইন লেংথটাও ছিল বেশ দারুণ। অনুশীলনে রানার এমন দুর্দান্ত বোলিং দেখে তাকে সাইন করিয়ে নেয় খুলনা টাইগার্স। সেই আসরে তিন ম্যাচে মাঠে নেমেই নিজের গতি ও বৈচিত্র্যময় বোলিং দিয়ে সবাইকে চমক দেন চাঁপাইনবাবগঞ্জের এই স্টার বয়। ঘরোয়া লিগে সব ফরম্যাট মিলিয়ে এরই মধ্যে উইকেটের সেঞ্চুরি করেছেন নাহিদ। ফাইফার হয়ে রয়েছে পাঁচটি। ইবাদত হোসেনের ইনজুরি ও তাসকিন আহমেদের অনুপস্থিতিতে চলতি বছর শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজের দলে তার ডাক আসে। শ্রীলঙ্কার বিপক্ষে নিজের আন্তর্জাতিক টেস্ট অভিষেকে দুই ইনিংসে পাঁচ উইকেট শিকার করেন বাংলাদেশের এই তরুণ স্পিড স্টার। পাকিস্তানের বিপক্ষে প্রথম ম্যাচে একটির বেশি উইকেট না পেলেও তার বোলিং সকলকে মুগ্ধ করেছে। নাহিদ বলেছিলেন, দেশের হয়ে আন্তর্জাতিক ক্রিকেটে তিনি সর্বোচ্চ গতির বল ছুঁড়বেন। ক্যারিয়ারের তৃতীয় টেস্টে খেলতে নেমেই সেই কীর্তি করেছেন একুশ বছর বয়সী এই গতি তারকা। একশো বাহান্ন কিলোমিটার প্রতি ঘন্টায় বল ছুড়ে তিনি এখন আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের দ্রুত গতির বলের মালিক। প্রথম ইনিংসে মোহাম্মদ রিজওয়ান ও দ্বিতীয় ইনিংসে বাবর আজমকে উইকেট সহ মোট পাঁচটি উইকেট শিকার করেছেন তিনি। যে রাওয়ালপিন্ডি থেকে শোয়েব আখতারের মতো গতি তারকা পেয়েছিল পাকিস্তান, সেই মাঠেই পাকিস্তানকে গতির আগুনে ঝলসে দিয়েছেন নাহিদ রানা।
তাই অনেকেই তাকে শোয়েব আখতারের রাওয়ালপিন্ডি এক্সপ্রেস তকমার সাথে মিলিয়ে চাঁপাইনবাবগঞ্জ এক্সপ্রেস নাম দিয়েছেন। গতির সাথে প্রতি ম্যাচেই তার বোলিং সেন্সের যে উন্নতি দেখা যাচ্ছে, তাতে সঠিক পরিচর্যা পেলে অদূর ভবিষ্যতে বাংলাদেশের পেস ব্যাটারির অন্যতম অস্ত্র হয়ে উঠতে পারেন নাহিদ রানা। ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।